Spain হল ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউরোজোনের সদস্য। 2024 সালে বিশ্বের 20তম বৃহত্তর রপ্তানিকারক দেশ হল স্পেন। এখানে যারা চলে আসছেন এবং খুব শীঘ্রই চলে আসতে চান, আজকের ভিডিওটা তাদেরই জন্য।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা।
স্পেন হলো এমন একটা দেশ যেখানে লক্ষ লক্ষ কর্মীর প্রয়োজন, এজন্যই তারা স্পেনের immigration ওপেন করে রেখেছে। যারা ইউরোপের অন্যান্য দেশে অবৈধভাবে বসবাস করছেন তারা চাইলে স্পেনের সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করতে পারেন। এবং আপনি যদি স্টুডেন্ট হিসাবে স্পেনে আসেন অথবা ট্যুরিস্ট হিসাবে ইউরোপিয়ান ইউনিয়নের অন্যান্য দেশে আসেন, একই সুযোগ আপনি গ্রহণ করতে পারেন খুব সহজে। স্পেনে মূলত চিকিৎসা ফ্রি। যারা খুব কঠিন রোগে ভুগছেন, যাদের ট্রিটমেন্ট করতে লক্ষ লক্ষ অথবা কোটি টাকা লেগে যাবে, তারা স্পেনে যদি চলে আসেন একদম ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারবেন। এখানে এসে আপনি পলিটিক্যাল শেল্টার গ্রহণ করবেন এবং পলিটিক্যাল শেল্টার গ্রহণ করার সাথে সাথে আপনার থাকা, খাওয়া, চিকিৎসা কমপ্লিটলি ফ্রি। এমনকি আপনি 200 ইউরো হাত খরচ পেয়ে যাবেন। আপনি যদি কোনো কারণে রাজনৈতিক আশ্রয় নাও নিতে চান, তাহলে আপনি পৌরসভায় যে রেজিস্ট্রিভুক্ত হবেন, অর্থাৎ আপনি যে স্পেনে অবৈধভাবে আছেন সেটার একটা ডিক্লারেশন। আপনি যে ডিক্লারেশন দিবেন এটার নাম এন পাদ্রামেন্তো। যদি আপনি নিয়ম অনুযায়ী রেজিস্ট্রিভুক্ত হন তাহলে স্পেনে আপনি 2 বছর অবৈধভাবে থাকলেই রেসিডেন্স কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং 5 বছরের মধ্যে স্পেনিশ পাসপোর্ট, অর্থাৎ আপনি বাংলাদেশেও 5 বছরের মধ্যে কোনো বিদেশি পাসপোর্ট গ্রহণ করতে পারে না, যেই সুযোগটা স্পেনে আছে। সো কলা বেচা হলো, একই সাথে রথ দেখাও হলো। অর্থাৎ আপনি যদি চিকিৎসা করেন, এরপরে যদি মনে করেন স্পেনে আপনি থাকতে চান, welcome, কোনো সমস্যা নাই। এবার আলোচনা করা যাক স্পেনে আপনি কি করবেন নতুন এসে। স্পেনে আপনি যখন নতুন আসবেন, ছোটোখাটো টুকটাক ব্যবসা করে চলতে পারেন, অথবা কোনো বাংলাদেশিদের দোকানে অবৈধভাবে জব করতে পারেন। যখন 2 বছর হয়ে যাবে, আপনি ওই দেশে তো পেপারস পেয়েই যাবেন। এই সময়টা যে 2 বছর আপনি স্পেনে থাকেন, আপনি যদি শারীরিক অসুস্থ থাকেন তাহলে তো চিকিৎসা চলতেই থাকবে ফ্রিতে, ফ্রিতে, ফ্রিতে।
পৃথিবীর যে কোনো দেশে আপনি যদি জব নিয়ে না যান, প্রথম অবস্থায় আপনি যখন পেপার্স না থাকে অবশ্যই আপনার অড জব করতে হবে। অর্থাৎ খুব সাধারণভাবে স্পেনে তো চলে স্পেনিশ ভাষা, আপনি যেহেতু ভাষা জানেন না, আপনি কোনো রেস্টুরেন্টের কিচেনে কাজ করবেন অথবা রাস্তায় অবৈধভাবে কোনো ব্যবসা বাণিজ্য করে খাবেন। এবং আপনার যখন রেসিডেন্স কার্ডটা হয়ে যাবে, আপনি যদি একজন শিক্ষিত হন তাহলে ডিপ্লোমা নিয়ে ওই দেশের বড় বড় জব করতে পারবেন। এবং চিকিৎসা বারে বারেই বলছি, কোনো সমস্যা নাই, চিকিৎসা স্পেনে ফ্রি। যারা গাড়ি চালানো জানেন, অর্থাৎ ড্রাইভিংয়ের কাজটা জানেন, তারা স্পেনে খুব সহজে হালকা ধরনের জব করতে পারবেন। আপনার যদি অসুস্থতা থাকে অথবা আপনি একটু আইলসা কিসিমের হন, তারাও স্পেনে welcome.